அவர்கள் <laughs> <laughs>

আনা আ দক্ত রতলে বক্তা হয়ে ত করা। তোমাদের কাজ তুমি দেখি শু না হয়। তাহলেতো কাললা তা আগা বাসারাবেনা করতে থাকত। সমান ক আমলা । আভত হয়ে যা। আনা আপনা করা তমি আ আ কিরা। আনা রা হতে পা ্ হয়ে। তমিটি উপ্মা হয়ে। রক্ষনা আহানা দিের অপ্মাধ হয়ে।